নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমি রিমি, মধুরিমা বকবক চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা যারা স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি পাশ করে ভাবছো যে সরকারি স্কুলে শিক্ষকতার চাকরি করবে, তোমাদের জন্য কিন্তু চলে এসেছে বিরাট সুখবর। হ্যাঁ বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের WBSSC Assistant Teacher Recruitment 2025 এর বিজ্ঞপ্তি কিন্তু চলে এসেছে এবং খুব শীঘ্রই এর আবেদন শুরু হবে। এই দেখো বন্ধুরা, WBSSC Assistant Teacher Recruitment 2025, যার শূন্য পদ 35,726, 35,726টি শূন্য পদের জন্য সহকারী শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়ে গেছে। এর আবেদন কিন্তু খুব শীঘ্রই শুরু হবে। আজকের এই ভিডিওতে তোমাদের জানাবো কবে থেকে আবেদন শুরু হবে, আবেদন কতদিন পর্যন্ত চলবে, তোমাদের কি কি শিক্ষাগত যোগ্যতা থাকলে তোমরা এর জন্য আবেদন করতে পারবে, তোমাদের বয়স সীমা কত লাগবে এবং কোন কোন ধাপে তোমাদের পরীক্ষাটা কিভাবে হবে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমি আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি তোমরা দেখো। তাহলে তোমাদের কি বললাম, মোট শূন্যপদ থাকছে 35,726টি, আর আবেদন শুরু হবে 16 তারিখ থেকে, 16/6/2025। আগামী 16/6/2025 থেকে আবেদন কিন্তু শুরু হয়ে যাবে বিকেল 5টা থেকে এবং আবেদন চলবে 14/7/2025 বিকেল 5টা পর্যন্ত। আবেদন চলবে 14/7/2025 বিকেল 5টা পর্যন্ত। আর এর জন্য তোমাদের যা যোগ্যতা লাগবে সেটা তো আমি আগেই বললাম, স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি তোমাদের থাকতে হবে এবং তার সঙ্গে তোমাদের যেটা লাগবে সেটা হলো বিএড অথবা বিএসসি ইডি অথবা বিএ ইডি। স্নাতক বা স্নাতকোত্তরের সঙ্গে তোমাদের এই ডিগ্রিগুলো যদি থাকে তাহলে তোমরা অবশ্যই এর জন্য আবেদন করতে পারবে। তাহলে স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি থাকার সাথে সাথে তোমাদের যেটা লাগবে সেটা হলো বিএড লাগবে তোমাদের। তোমাদের যদি বিএড করা থাকে অথবা বিএ ইডি অথবা বিএসসি ইডি, এই যোগ্যতা যদি তোমাদের থাকে তাহলে তোমরা আবেদন করতে পারবে। এবারে কত বয়স পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে? এবার বয়স সীমা যেটা দেওয়া আছে, বয়স সীমা দেওয়া আছে সর্বনিম্ন 21 বছর, সর্বনিম্ন 21 বছর থেকে সর্বোচ্চ 40 বছর পর্যন্ত, সর্বনিম্ন 21 বছর থেকে সর্বনিম্ন 40 বছর পর্যন্ত। তোমাদের যদি 21 বছর হয়ে থাকে তাহলে এবং 40 বছর পর্যন্ত তোমরা বয়স হলে তোমরা আবেদন করতে পারবে। এবার তোমরা সবাই জানো, তবু আমি বলছি, যারা তোমরা এসসি অথবা এসটি প্রার্থী তোমরা রয়েছো, তোমরা পেয়ে যাবে 5 বছর পর্যন্ত বয়সের ছাড়। যারা ওবিসি তোমরা পাবে 3 বছর পর্যন্ত বয়সের ছাড়। এবং যারা তোমরা শারীরিক প্রতিবন্ধী রয়েছো, PWBD যারা তোমরা রয়েছো, তোমরা পাবে 8 বছর পর্যন্ত বয়সের ছাড়। তোমরা আবার বলছি, যারা এসসি এসটি রয়েছে তারা 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে, যারা ওবিসি রয়েছে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং শারীরিক প্রতিবন্ধী যারা তোমরা রয়েছে তোমরা 8 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে। আর জেনারেল যারা রয়েছে তোমরা তোমাদের 40 বছর পর্যন্ত বয়স হলে তোমরা আবেদন করতে পারবে। ক্লাস 9 এবং 10 অর্থাৎ নবম এবং দশম শ্রেণীর জন্য যে সহকারী শিক্ষক নিয়োগ করা হবে, নবম এবং দশম শ্রেণী ক্লাস 9 এবং 10 এর জন্য যে শূন্যপদ রয়েছে সেটা রয়েছে 23,512টি, 23,512টি শূন্যপদ রয়েছে। এবং ক্লাস 11 ও 12 অর্থাৎ দ্বাদশ এবং একাদশ শ্রেণীর জন্য যে শূন্যপদ রয়েছে সেটা রয়েছে 12,514টি। নবম এবং দশম শ্রেণীর জন্য যে শূন্যপদ সেখানে রয়েছে, একটু ভুল হয়ে গেছে, 23,212টি, 23,212টি। আবার বলছি, নবম এবং দশম শ্রেণীর জন্য যে শূন্যপদ রয়েছে সেটা 23,212টি শূন্যপদ এবং একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য যে শূন্যপদ রয়েছে সেটা 12,514টি শূন্যপদ তোমাদের জন্য রয়েছে। এবারে তোমরা আবেদন কিভাবে করবে? আবেদন তোমাদের সম্পূর্ণ অনলাইনে করতে হবে। আবেদন তোমাদের করতে হবে ওয়েস্ট বেঙ্গল westbengalssc.com এই ওয়েবসাইট গিয়ে তোমাদের আবেদন করতে হবে। westbengalssc.com এই ওয়েবসাইটে গিয়ে তোমরা অ্যাপ্লাই অনলাইন লিঙ্কে ক্লিক করবে। অ্যাপ্লাই অনলাইন লিঙ্কে ক্লিক করার পরে তোমাদের যা প্রয়োজনীয় ব্যক্তিগত এবং শিক্ষাগত যোগ্যতার তোমাদের সার্টিফিকেট রয়েছে সেগুলো তোমাদেরকে ফিল আপ করতে হবে এবং তারপরে তোমরা তোমাদের স্ক্যান করা ছবি এবং স্বাক্ষর ও প্রয়োজনীয় ডকুমেন্ট সব আপলোড করে ফর্মটি ফিল আপ করা হয়ে যাবে এবং তোমরা শেষে কিন্তু একটি প্রিন্ট আউট তোমরা অবশ্যই রেখে দেবে। আর ফিটা তোমাদের জমা করতে হবে অনলাইনের মাধ্যমে। ফি জমা করতে হবে ওই যে বললাম লাস্ট ডেট যেটা রয়েছে তোমাদের 14/7/2025, 14/7/2025 বিকেল 5টা পর্যন্ত যে সময়, তার মধ্যে কিন্তু তোমাদের ফিটাকে জমা করতে হবে। আবেদন ফি তোমাদের কত লাগবে? আবেদন ফি হচ্ছে যারা তোমরা জেনারেল এবং ওবিসি রয়েছে তোমাদের লাগবে 500 টাকা করে, এবং যারা এসসি এসটি ও শারীরিক প্রতিবন্ধী তোমরা রয়েছে তোমাদের লাগবে 200 টাকা করে। শিক্ষাগত যোগ্যতার যে ডকুমেন্টস সেগুলোর মধ্যে তোমাদের লাগবে পাসপোর্ট সাইজের ছবি। পাসপোর্ট সাইজের ছবি, সেটার সাইজ কিন্তু ওরা বলে দিয়েছে, সেটা হলো জেপিজি অথবা জেপিইজি। এটা কি 20 থেকে 50 কেবি হতে হবে। 20 থেকে 50 কেবি সাইজের তোমাদের পাসপোর্ট সাইজের যে ছবি সেটার মাপ কিন্তু হতে হবে। এবং তোমাদের যে স্বাক্ষরের স্ক্যান কপি লাগবে সেটাও কিন্তু তোমাদের মাপ রয়েছে, সেটা হলো জেপিজি অথবা জেপিইজি 10 থেকে 20 কেবি। এই যে আবার বলছি, জেপিজি বা জেপিইজি এটা হচ্ছে পাসপোর্ট সাইজের যে ছবি সেটা মাপ হতে হবে 20 থেকে 50 কেবি। আর স্বাক্ষরের যে স্ক্যান কপি সেটাও জেপিজি অথবা জেপিইজি এটা 10 থেকে 20 কেবি। এবং তার সাথে তোমাদের লাগবে বয়সের সার্টিফিকেট, তারপরে যাদের ক্যাটাগরি সার্টিফিকেট রয়েছে তাদের ক্যাটাগরি সার্টিফিকেট এবং বাকি যা যা তোমাদের শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট রয়েছে সেগুলো তো অবশ্যই দিতে হবে। তোমাদের আবেদন করার সময় এই জিনিসগুলো কিন্তু অবশ্যই অবশ্যই লাগবে। এবারে তোমাদের পরীক্ষা তোমাদের প্রথমে কি হবে, লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষায় তোমরা যারা উত্তীর্ণ হবে তারপরে তোমাদের হবে ইন্টারভিউ, এবং লিখিত পরীক্ষা ও ইন্টারভিউয়ের উপর ভিত্তিতে কিন্তু পরবর্তী চূড়ান্ত সিদ্ধান্ত ওরা নেবে এবং তারপরেই হবে কিন্তু কাউন্সেলিং।
তো বন্ধুরা, লিখিত পরীক্ষার সম্ভাব্য ডেটও কিন্তু ওরা দিয়ে দিয়েছে। সম্ভবত সেপ্টেম্বরের কিন্তু তোমাদের লিখিত পরীক্ষা হতে পারে এবং ফলাফল প্রকাশ হবে অক্টোবরের শেষ সপ্তাহের দিকে। আর কাউন্সেলিং যেটা, সেটা হবে নভেম্বরে। তাহলে বন্ধুরা, আর বেশি সময় নেই তোমাদের হাতে। তোমরা যারা স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি পাশ করেছো এবং তোমাদের যা যা রয়েছে, যা যা আমি বললাম সেগুলো যা যা তোমাদের কাছে রয়েছে, তোমরা তাড়াতাড়ি প্রস্তুতি শুরু করে দাও। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং প্রস্তুতি নেওয়া শুরু করো। আর অবশ্য অবশ্যই চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করো।